আজকে আমাদের রান্না ঘরোয়া আলু পনিরের তরকারি। কিভাবে মা কাটছে একবার আপনারা দেখুন। আলুটাকে প্রথমে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, একটু বড় করে কাটবেন, নইলে আলুটা গলে যাবে। এরপর কিছু মা এখানে মশলাপাতি সাজিয়ে রেখেছে, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হিং, চিনি, লবণ, এসব কিছু আছে। ওদিকে আলু চাপানো আছে, সেটা একটু সিদ্ধ হবে, পুরোটা সিদ্ধ হবে না। আদা কুচিয়ে নেওয়া হচ্ছে, অনেকে বেটে নেন, বেটেও নিতে পারেন। একটু টমেটো সসও রাখা আছে। পনিরটা কেটে নিতে হবে সাইজ করে, যে যেরকম পারেন, যার যেরকম খেতে ইচ্ছা তেমনভাবেই পনিরটা কাটবেন। আমরা একটু বড় বড় করেই কাটি। আজকে বৃষ্টি সকাল থেকে হচ্ছিল, এখন একটু বন্ধ আছে, ভালোই ওয়েদার। মা তেল দিয়ে দিয়েছে, একটু পরিমাণে তেল দেবেন, কারণ দুটো জিনিস ভাজতে হবে। এরপর পনিরটা ভেজে নিতে হবে, চারপাশটা যাতে একটু লালচেটে হয়ে যায়, দেখতে সুন্দর হবে, তরকারির রঙটাও ভালো হবে, আর অবশ্যই স্বাদও ভালো হবে। আমরা সচরাচর সর্ষের তেলেই রান্না খাই, মাঝে মাঝে একেবারে যে অন্যান্য তেল খাই না তা নয়। পনিরটা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আলু একইভাবে ভেজে নিতে হবে, আলুরও বেশ রংটা আসবে। স্বাদও ভালো হবে।
অনেকে না ভেজেও রান্না করেন সামান্য তেলে, কিন্তু তাতে সেই স্বাদটা নিশ্চয়ই হবে না। পনিরটা একটু নুন জলে ভেজানো আছে একটু নরম করার জন্যে। আলু ভাজা হয়ে গেছে, আলুর একটু রংটা হয়েছে, একটু লালচেটা হয়ে এসছে। এই সময় নামিয়ে নিয়ে যে পরিমাণ তেল বাঁচলো তাতেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে। মা একটু হিং দিল। তেলে হিংটা দিলে গন্ধটা ভালো হয়, পরে হিং দিলে সেই গন্ধটা হিঙের পাওয়া যায় না। আদা বাটা, অল্প টমেটো ক্যাচাপ দিল। আমরা no onion no garlic ketchup use করি। দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প কিছুক্ষণ কষানোর পরে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং চিনি স্বাদ মতন, যেমন যে খাবেন সেটা আপনারা দেবেন। এবার মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। আঁচটা কম রাখবেন, এই সময় একটু টক দই দিয়ে দেবেন। টক দই দিলে অদ্ভুত স্বাদ হবে। দেখুন মশলাটা লাল হয়ে উঠেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আলুটা ছেড়ে দিতে হবে। দিয়ে নাড়তে থাকুন যাতে মশলাটা সব আলুর সঙ্গে লেগে যায় এবং আলুর একটা রং হবে। একটু গরম জল এই সময় অ্যাড করলে ভালো হবে। নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে।
আলুটা একটু টিপে দেখে নেবেন নরম হয়েছে কিনা। নরম হলে পনিরগুলো ছেড়ে দিন। পনির ছাড়ার পরেও একটু তরকারিটা নেড়ে দেবেন, কারণ পনিরেও একটু মশলা ভিতরে যেতে পারে যাতে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দুটো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে তরকারিটা কিছুক্ষণের জন্য ঢেকে দিন। 7-8 মিনিট ঢাকার পর তরকারি নামান, অবশ্যই একটু ঘি দিয়ে, তাতে তরকারির স্বাদ অপূর্ব হবে। হয়ে গেছে মোটামুটি, মা এবার নামাবে। দারুণ রং হয়েছে, গন্ধ আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। খুব সুন্দর ঘরোয়া আলু পনিরের তরকারি আমাদের তৈরি হয়ে গেল। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু।